আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা Blog শেয়ার করছি। আশা করতেছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রতিদিন ঘুম থেকে উঠে সর্বপ্রথম কাজ হচ্ছে আমার গাছে পানি দেওয়া। এটা সামারে আমার প্রতিদিনের রুটিন। যেহেতু টুকটাক আসলে বাসার সামনে প্রতি বছরে আমি গাছ লাগাই, অনেক ভালো লাগা নিয়ে আর কি গাছগুলা লাগাই। তো এই যে এখানে কিছু সবজি আমার প্রতিবেশী আমাকে দিয়ে গেল, আমাদের বিদেশি প্রতিবেশী, সে আর কি প্রতি বছরই আমাদের টুকটাক সবজি দিয়ে যায়। আর এই সবজিগুলো তাদের বাগানে হয় প্রতি বছরই, তো আমাদের ওইখান থেকে কিছু না কিছু সবজি প্রতি বছরই দিয়ে যায়। তো আজকে আবার একটু ঘুরতে যাব আমরা সবাই মিলে। তো সামার আসলে প্রায় শেষ, তো ভাবলাম যে আজকে একটু আবারও সমুদ্রের পাড়ে চলে যাই। তো এই বছর আসলে শেষবারের মতো সমুদ্রের পাড়ে ঘুরতে যেতেছি। তো ঠান্ডা পড়ে গেলে আসলে সমুদ্রের পাড়ে খুব একটা ভালো লাগে না। ঠান্ডার মধ্যে আসলে সমুদ্রের পাড়ে গেলে যেটা হয়, বাতাসের কারণে আসলে আরো বেশি পরিমাণে ঠান্ডা লাগে। তো একদমই আসলে ঠান্ডার মধ্যে যাওয়া হয় না। ছুটির দিনে আসলে ভালো মন্দ একটু রান্নার আয়োজন সবসময় থাকে, তো আজকেও তার ব্যতিক্রম না। তো শর্টকাটে আসলে যেটা রান্না করা যায় সেটাই রান্না করে নিতেছি। তো আজকে রান্না করতেছিলাম ঝাল রোস্ট, আর এই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা কেউ চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো সেদিন একটা কমেন্ট আসছে অনেক সুন্দর, সে আর কি বলতেছিল যে আমরা কি প্রতিদিনই কি এই টাইপের খাবারই খাই কিনা। তো আমার মেয়েরা আসলে পছন্দ করে বিরিয়ানি, দেখা গেছে প্রতি সপ্তাহে একবার হলেও আমার বিরিয়ানিটা রান্না করতে হয়। তো এই টাইপের খাবার তো আসলে প্রতিদিন খাওয়া যায় না, আর এটা আসলে খেতে ভালোও লাগে না। দেখা গেছে সপ্তাহে যখন ছুটির দিন থাকে তখনই আসলে এই টাইপের রান্নাগুলো করি। তো দেখা গেছে সপ্তাহে আসলে আমি একটা ভিডিওই করি, আর এই ভিডিও যেদিন করি সেদিন থাকে হচ্ছে ছুটির দিন, বাচ্চাদেরও ছুটি থাকে, আপনাদের ভাইয়েরও ছুটি থাকে। তো সেদিন আসলে দেখা যায় এই টাইপের খাবারগুলাই রান্না করা হয়। আর মানে এই না আসলে প্রতিদিনই ভালো ভালো রান্না করি, প্রতিদিনই ভালো ভালো খাই, সবকিছু মিলিয়ে ঝিলেই আসলে খাওয়া হয়। আসলে আমি বরাবরই বলি যে আমি রিজিকে অনেক বিশ্বাসী, তো আল্লাহ তাআলা রিজিকে যেটা রাখছে সেটাই হবে, সেটাই আমি পাবো। আশা করি আসলে আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা চলে আসলাম সমুদ্রের সৈকতে। সে কিন্তু আসলে জামাই সাহেব ঘোরার জন্য একদমই প্রস্তুত ছিল না, তারপরে তাকে জোর করে নিয়ে আসলাম সমুদ্রের পাড়ে ঘোরার জন্য। তো জায়গাটা আসলে খুবই ভালো লাগতেছিল, আর এখানে কি সুন্দর বালু ছিল, বালুর মধ্যে আসলে নাম লেখা যাচ্ছিল, তো আসলে আরো বেশি ভালো লাগতেছিল। এখানে আমি আবার আমার হাজব্যান্ডের আমার নামের প্রথম অক্ষরও লিখলাম। আজকের এই ভিডিওটা করছি কিন্তু আমার বড় মেয়ে, তো তাকে ক্রেডিটটা দিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওর বেশিরভাগ ভিডিও ক্লিপগুলোই আমার বড় মেয়ে করছে, অল্প কিছু আর কি আমি করছি। তো সব মিলিয়ে আর কি আজকে ব্লগটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি।
আজকে আসলে
রোদের তাপও বেশি ছিল না, পানিগুলো প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। আর এখানে তো দেখতেই পারতেছেন একদম মানুষ শূন্য, খুব মানুষ কম, মোটামুটি সব টুরিস্টই চলে গেছে। মানে একেবারে সামারের লাস্টে আসছি ঘোরার জন্য শেষবারের মতো।
আপনার
আসলে মন যতই খারাপ থাকুক না কেন, সমুদ্রের পাড়ে যখন আসবেন দেখবেন এই ঢেউগুলা যখন দেখবেন, সবকিছু দেখে আসলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে।
আমার মেয়েদেরকেও
দেখি আমার মতো তারাও খুব পছন্দ করে সমুদ্র দেখতে। আমার ছোট মেয়ে আসলে একটু ভয় পায় পানি দেখলে, কিন্তু আমার মেঝো মেয়ে অনেক পছন্দ করে, সমুদ্রে আসলে সে অনেক খুশি।
তো বালুময় সমুদ্র সৈকত দেখতে তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, আর এই পানিগুলো তো আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখনই যাই এই দিক দিয়ে হাঁটাহাঁটি করি।
তো পাড় ঘেরা আসলে অনেক শামুক ভেসে ভেসে আসছিল, তো আমি কিছু আবার শামুকও নিয়ে আসলাম এখান থেকে।
একেবারে সামারের শেষ সময় যেহেতু এখন আর কি বাতাস ছাড়ছে, প্রচুর ঠান্ডাও আসলে লাগতেছিল। বাচ্চাদেরকে বললাম যে তোমরা তাড়াতাড়ি উঠে আসো, তারপর আর কি বাসার দিকে রওনা হয়ে যাব।
তো এই তো আমাদের এই বছরের শেষ সমুদ্র ঘোরা আপনাদের সাথেও শেয়ার করলাম।
আশা করি ভালো লাগছে। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আসলে আপনাদের জন্য সবসময় দোয়া করি।
এই যে আমার বুড়ি কত খুশি। তো আজকে আর কথা না বাড়ায় আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।